আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমাদের যে দূর্গা পূজা আসতেছে, এই দূর্গা পূজায় যেন কোনো প্রকার মদ গাঁজার আসর না বসে। এখন প্রশ্ন হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনি কতগুলো দূর্গা পূজার অনুষ্ঠানে গিয়েছেন এবং সেখানে আপনি মদ গাঁজার আসর দেখেছেন? যদি আপনি না গিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে জানলেন যে দূর্গা পূজার অনুষ্ঠানে মদ গাঁজার আসর বসে? তাহলে আপনি নিশ্চয়ই গেছেন এবং দেখেছেন যে মদ গাঁজার আসর বসে, এই জন্য আপনি বলতেছেন। আমরা সারাটা বছর ওয়েট করে থাকি, আমাদের দূর্গা পূজা আসতেছে একটা বছর পরে, আমরা কত মজা করব, আনন্দ করব। কিন্তু আপনি শুরুতেই আমাদের দূর্গাপুজোর আনন্দের যে মুহূর্তটা, সেই মুহূর্তটাতে একটা মানে কলঙ্কিত করে দিলেন যে মদ গাঁজার আসর বসে আমাদের পূজায়। এটা আপনি পুরো বাংলাদেশ কেন, ভারতের সব জায়গাতে আপনি প্রচার করে দিলেন। মানে আপনার কথা তো অনেক জায়গায় প্রচার হয়েছে যে উপদেষ্টা এটা বলেছে যে মদ গাঁজার আসর যেন না বসে, তার মানে মদ গাঁজার আসর বসে তাই আপনি নিষেধ করতেছেন। কিন্তু আমরা কি মদ গাঁজার আসর বসাই? মদ গাঁজা কি পূজার সময় খেতে হবে? এই যে সারা বছর সারা দিন রাত পড়ে রয়েছে, মানুষ এই সময় খায় না? আপনি কেন পূজার সময় উল্লেখ করলেন? এটা কেমন প্রশ্ন? এটা কেমন ধরনের আপনার প্রচারণা? এরপর দেখুন, আপনি বলে দিচ্ছেন যে সন্ধ্যা 7টার আগেই দূর্গাপূজার বিসর্জন দিয়ে দিতে হবে। এখন ভাই, দূর্গাপুজো মানে আমাদের প্রতিমাটা বিসর্জন দিব কখন, কোন তিথিতে, কোন লগ্নে, কয়টা দিলে ভালো হবে, সেটা তো আমরা সনাতনীরাই ভালো বুঝবো। আপনি তো এগুলো জানেনও না, বুঝবেনও না। তাহলে আপনি কিভাবে আমাদের টাইমটা সিলেক্ট করে দেন? এটা কোনো বিষয়? এটা তো আমাদের যে পণ্ডিতরা রয়েছে বা আমাদের যে সনাতনীরা রয়েছে, তারা একটা নিজেরা মিটিং টিটিং করে একটা সুন্দর একটা টাইম সিলেক্ট করে এরপরে বিসর্জন দিবে। কিন্তু আপনি টাইমটা সিলেক্ট করে দিয়েছেন। এরপরে দেখলাম বলতেছেন যে কোনো প্রকার মানে পূজা উপলক্ষে কোনো প্রকার মেলা হবে না, দোকানপাট বসানো যাবে না। এটা কেন? এটা কেন? একটা পূজার অনুষ্ঠানে ছোটো ছোটো বাচ্চারা আসে, তারা সাইডে যে দোকানপাটগুলো বসে সেই দোকান থেকে অনেক খাবার কিনে, তারপরে তারা তাদের মানে দোকান যদি না থাকে একটা অনুষ্ঠানে গিয়ে, তারা কি আনন্দটা কোথায় পাবে? আপনি সেই দোকানটাও যাতে না বসে সেটা নিয়েও বলতেছেন। এটা আমরা কখনো আপনার কাছ থেকে আশা করি নাই। মদ গাঁজা খাওয়া নিয়ে আপনি যেভাবে বললেন, এটা সত্যি আমাদের হৃদয় রক্তক্ষরণ হলো। কারণ মদ গাঁজা মানুষ এমনি সময় খেতে পারে, পূজার সময় খেতে এরকমটি নয়। আপনি যদি দেখতেন যে মদ গাঁজা খাচ্ছে, আপনি তাহলে বলতেন যে এগুলো করা যাবে না, আপনি আইনের মাধ্যমে তাদেরকে শায়েস্তা করতেন। কিন্তু আপনি এমনভাবে উল্লেখ করেছেন যে পূজা উপলক্ষে কোনো প্রকার মদ গাঁজার আসর বসানো যাবে না, মানে মনে হচ্ছে পূজার সময় আমরা মদ গাঁজা এসব বসাই, এগুলো খাই, এরকম একটা বিষয় আপনি তুলে ধরলেন। সত্যি মানে স্বরাষ্ট্র উপদেষ্টার মুখ থেকে এরকম কথা শুনে আমরা খুবই আহত এবং এটা আমরা কখনো আশা করি নাই।
এখন পরিবেশটা এমন অবস্থায় হয়ে দাঁড়াচ্ছে যে আস্তে আস্তে আমাদের দেশে পূজা না হওয়াটাই ভালো। এত রেস্ট্রিকশন দিয়ে দিলে, এর আগে দেখেছি উচ্চস্বরে ঢাক বাজানো যাবে না, সাউন্ড বাজানো যাবে না। এর থেকে একবারে বলে দেওয়া ভালো যে বাংলাদেশে হিন্দুদের কোনো দুর্গা পূজাই করা যাবে না।